সকলকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সংবাদ প্রতিনিধি, আগরতলা, এপ্রিলের এক তারিখ। এই প্রতিবেদনটি ত্রিপুরার অন্যতম পত্রিকা দৈনিক সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন শুরু হবে বুধবার দোসরা এপ্রিল থেকে। এদিন সকাল দশটা থেকে রাজ্যের পর্ষদের বাছাই করা মোট ছয়টি কেন্দ্রের কেন্দ্রে উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হওয়ার কথা রয়েছে। একযোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ মাধ্যমিক সমতুল মাদ্রাসা আলিম, উচ্চ মাধ্যমিক সমতুল মাদ্রাসা ফাজিল কলা ও হ্যাঁ ফাজিল থিওলজি লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন শুরু হবে। মূল্যায়নের প্রশ্নে মাধ্যমিক ও সমতুল মাদ্রাসা আলিমের জন্য মোট ঊনপঞ্চাশ জন প্রধান পরীক্ষক, একশো তিপ্পান্ন জন সংশোধক তথা স্ক্রুটিনাইজার এবং এক হাজার একশো সাঁইত্রিশ জন পরীক্ষক নিযুক্ত করা হয়েছে। উচ্চ মাধ্যমিক ও সমতুল মাদ্রাসা ফাজিল কলা এবং ফাজিল থিওলজির উত্তরপত্র মূল্যায়নের জন্য মোট পঁচাত্তর জন প্রধান পরীক্ষক, একশো সতেরো জন সংশোধক তথা স্ক্রুটিনাইজার এবং ছয়শো একষট্টি জন পরীক্ষক নিযুক্ত করা হয়েছে। পর্ষদের চাহিদা ভিত্তিতে এই কাজ করা হয়েছে রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তরের মাধ্যমিক শিক্ষা বিভাগ এবং উচ্চ মাধ্যমিক দপ্তরের তরফে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উভয় স্তরের প্রধান পরীক্ষক হিসাবে নিযুক্ত করা হয়েছে বিভিন্ন বিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকা সহ মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাদের। আর সংশোধক সহ পরীক্ষক নিযুক্ত করা হয়েছে পর্ষদের আয়ত্তাধীন বিভিন্ন বিদ্যালয়ের বিষয় শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের। কেন্দ্রীয়ভাবে এই মূল্যায়ন করা হবে রাজ্যের রাজধানী শহর আগরতলার ছয়টি বিদ্যালয়ে। এর মধ্যে উচ্চ মাধ্যমিক ও সমতল পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন এবং বরদোয়ালি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। মাধ্যমিক ও সমতুল পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে বাণী বিদ্যাপীঠ, বিজয় কুমার বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, বুজ্জং বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং কামিনী কুমার সিংহ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, চলতি এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের মধ্যে উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ করে নিতে উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য পর্ষদের তরফ থেকে। অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের উত্তরপত্রগুলো মূল্যায়নের কাজ শেষ হবে, কারণ এপ্রিলের দুই তারিখ এই কাজ শুরু হওয়া শুরু হয়েছে এবং এপ্রিলের মাঝামাঝি কিন্তু উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হবে। অর্থাৎ তোমাদের কিন্তু রেজাল্টও খুব তাড়াতাড়ি প্রকাশ করা হবে, খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানতে সাহায্য করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।